অনলাইনে ড্রেস কিনে এত ঠকা ঠকবো সেটা আমি কখনো কল্পনাও করি নাই। তো সবাই এই ভিডিওটা একবার হইলেও দেখবেন আর শেয়ার করবেন অবশ্যই। কারণ হচ্ছে তারা এত বাজে ড্রেস দেয়, কারণ যে ড্রেস আপনি এক সপ্তাহ পরতে পারবেন না, রং উঠে একদম ভসকায় যাবো, ছিঁড়া ফাটা যত আছে মানে সব আপনাদেরকে দিয়ে দিবে। মানে তাদের পেজে কোনো ভালো ড্রেসই নেই ভাই, তারা যে কি বিক্রি করে সে নিজেও জানে না, এমন অবস্থা। কিন্তু তারপর আমি যেটা বলবো, আমি তাদের পেজ থেকে তিনবার জামা অর্ডার করছি, ঠিক আছে? আমার এক এক আইডি দিয়ে আমি তিনবার তাদের থেকে জামা নিছি, ভালো না, তারপর আমি তাদের পেজ থেকে ড্রেস নিছি। তার মানে কি জানেন? তার মানে হচ্ছে তাদের ড্রেসটা ভালো ছিল বলেই কিন্তু আমি নিছি, খারাপ হলে কিন্তু আমি দ্বিতীয়বার আর তাদের কাছ থেকে ড্রেস নিতাম না। আর আমার যারা পরিচিত আছে তারা অবশ্যই সবাই জানে যে আমি অনলাইন থেকে বেশি কেনাকাটা করি, কারণ অনলাইন থেকে কেনাকাটাটা আমার কাছে অনেক সহজ মনে হয় এবং অনেক আরামদায়ক মনে হয়। মানে অর্ডার করে দিচ্ছি, বাসায় ড্রেস নিয়ে আসতেছে, হ্যাঁ প্যাকেট খুলে দেখতেছি ড্রেস ঠিক আছে, ওকে ফাইন, আমি টাকাটা দিয়ে দিচ্ছি, ঠিক না? তো এখানে কোনো ধোকাবাজির কাজ নেই, কারণ যদি আমার জামাতে সমস্যা থাকে তখন আমি রিটার্ন করে দেবো না, রিটার্ন করার অপশন কিন্তু আমাদের হাতে আছে। এমন না যে তারা আমার কাছ থেকে টাকাটা আগে নিয়ে গেছে এখন আমার ড্রেস রাখতেই হবে বাধ্যতামূলক, এমনটা কিন্তু না। তো কেন এত কথা বললাম সেটাই আপনাদেরকে বলি, কারণ এই আপুর পেজটা নিয়ে একটা আপু ভিডিও করছে কিছুদিন আগে, ভিডিওর মধ্যে তাকে এমনভাবে পচাইছে, মানে এটা নিয়ে অনেক কিছু হয়েছে তো হয়েছে। তারপর আমি তাদের পেজ থেকে জামা নিই, জামা নেওয়ার পরে আমার জামাগুলো সত্যি অনেক ভালো ছিল, এবং কি আমার ভিডিওতে আপনারা দেখছেন আমি এই জামা পরে কিন্তু অনেকগুলো ভিডিও তৈরি করছিলাম, টিকটকও করছিলাম। মানে এই জামা মানে এই পার্সেলটার আগেও আমি আরও দুইবার তাদের কাছ থেকে পার্সেল রিসিভ করছি। যদি সেটা খারাপ হইতো আমি কখনো করতাম করতাম না। কিন্তু এই টি শার্টগুলো না সত্যি অনেক ভালো, কাপড়ের কোয়ালিটি সব দিক দিয়ে আমার কাছে অনেক ভালো লাগে। উনি যেই টাকায় ড্রেস দেয় সেই টাকা আপনার মজুরিতেই খরচ হয়, মানে আমাদের টেইলাররা এ থেকে ভালো টাকা মজুরি রাখে ভাই, তো উনি আর কি দিবে আমাদেরকে? আমি তো মনে করি উনি যা দেয় মাশাআল্লাহ খুব ভালো দেয়, তারপর ওনাকে নিয়ে এত কথা কিসের? হ্যাঁ, আমাদের ড্রেস যদি ভালো না হয় আমরা রিটার্ন করে দেবো। আর যেহেতু ওই আপুটার প্রবলেম ছিল কোথায় আমি সেটাও বলি, ওনার প্রবলেমটা ছিল বাটিক যে ড্রেসগুলো থাকে না, ওই ড্রেসের মধ্যে তাদের প্রবলেমটা ছিল। সেটা হচ্ছে বাটিকে রং উঠবে, এটা আমরা কিন্তু সবাই জানি। আর বাটিক ড্রেসগুলো যত দামি হোক না কেন সেগুলো শ্যাম্পু ওয়াশ করতে হয় এবং কি ড্রাই ওয়াশ করতে হয়, যেগুলো অনেক বেশি দাম। তো আমরা না জেনে, আমরা বাঙালি, আমরা যা খুশি তাই করতে পারি, যা খুশি তাই বলতে পারি। আল্লাহ আমার মুখ দিচ্ছে, যেমন আমি বলতেছি, তুই আপুরও মুখ দিচ্ছে, আপুও বলছে, কোনো সমস্যা নেই, ওকে ফাইন। তা আপনি ড্রেসটাকে ভালো মতো ধোয়ার দরকার ছিল, হালকাভাবে আলতোভাবে। আর বাটিক ড্রেসে রং উঠবে এটা স্বাভাবিক ব্যাপার, এটা আমরা সবাই জানি ভাই, এটা বাচ্চাও জানে যে বাটিক মানেই রং উঠবে, কারণ সেটা রং করা হয়েছেই রং দিয়ে, ঠিক আছে? ওইটা রং না উঠলে ভাই কিসে রং উঠবে?
অবশ্যই রং উঠবে, সেটা তো আপনিও জানেন। তো সেটা নিয়ে এত চিল্লাচিল্লি করার তো কোনো কথা ছিল না। এই জামাগুলো দেখেন, আপনারা নিজেরাই দেখেন এই জামাগুলো কত সুন্দর, কাপড়ের কোয়ালিটি থেকে সবকিছু এভরিথিং ভালো। ওনারা ওনারা অনেক ভালো জামা সেলাই করে, আমার কাছে অনেক ভালো লাগে। আমি তাদের কাছ থেকে অনেকবার জামা নিছি। তা আমি যে খুঁতখুঁতা মানুষ, আমার কাছে যদি ভালো লাগে, আমি জানি না সে কোন আপা ছিল, তার কাছে ভালো লাগে নাই, সে নিশ্চয়ই আমার থেকেও ভালো কিছু ডিজার্ভ করে এবং আমার থেকে ভালো কিছু সে ইউজফুল মানে ইউজ করে থাকে। স্টোনগুলো এরকমভাবে লাগানো হয়েছে, আমার মনে হয় না যেটা দুই এক ছয় মাসে স্টোনগুলো পড়বে। অনেকের কাছে আমার এই ভিডিওটা ভালো নাও লাগতে পারে, কিন্তু কিছু করার নাই, যেটা সত্য আমি সেটাই বলছি।